আপনাদেরকে একটু বলে দিই বিষয়টা। বিষয়টা হচ্ছে এরকম যে আমরা সারাদিন বলছি যে ইন্ডিয়ানরা ভালো বায়ার পাচ্ছে, নেগোশিয়েট করছে।
হুম।
আমরা অ্যাজ এ হোল আমাদের হচ্ছে এক্সপোর্ট মার্কেটিং স্কিলটা উইক। সেটা হয়তোবা জেনারেল মার্কেটিংয়ে সবাই ভালো, কিন্তু এক্সপোর্ট মার্কেটিংয়ে যে যেই কাজটা করতে হয়, যে ধরেন একটা প্রোডাক্ট আপনি নেবেন, সেটা অবশ্যই মার্কেট ডিমান্ডেবল হইতে হবে। সো আপনাকে এই প্রোডাক্টটা কোন মার্কেটে দিতে হবে এটাকে জানতে হবে এবং ওই মার্কেটের টার্গেট অডিয়েন্সের সামনে বারবার প্রচার করতে হবে। এটা হচ্ছে export marketing skill. And then এরপরে কি করতে হয় আপনাকে selling skill, communication, negotiation skill যদি ভালো হয়, ডেফিনেটলি আপনি একটা বায়ার পাবেন। তবে বায়ার পাওয়ার কয়েকটা ওয়ে বলে দিই যে সাধারণ মানুষরা কী করতে পারে। প্রথমেই সাধারণ মানুষের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ভালো প্রোডাক্ট চুজ করতে হবে, সেটা মার্কেট অনুযায়ী প্রাইসটা নির্ধারণ করতে হবে। অ্যান্ড then প্রথম হচ্ছে আমরা যে কাজটা করেছি সবচেয়ে বেশি সেটা হচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল ফেয়ারে যাই, আমরা ডিরেক্ট মার্কেট প্লেসে চলে যাই। ধরেন আপনি এমন করছেন যে আজকে সৌদি আরবে দেখতেছেন, দুই মাস পরে চলে যাচ্ছেন ইউএইতে, আবার ধরেন তৃতীয় মাসে চলে যাচ্ছেন, প্ল্যান করছেন ইউকের জন্য। তো আপনি কিন্তু ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছেন। আপনাকে করতে হবে একটা টপ মার্কেট আগে চুজ করেন, প্রয়োজনে দুইটা করেন, অ্যান্ড then ওই দুইটা মার্কেটে আমরা এক্সপোর্ট সেবা এটা ফ্রিতে দিচ্ছি যে কিভাবে আপনি বায়ারটা খুঁজবেন। সো আপনি আমরা ধরেন পনেরো থেকে বিশটা ওয়ে আউট বলি, জাস্ট কয়েকটা এখন বলে দিচ্ছি, এর মধ্যে টপ পাঁচটা আপনি করেন।
জি।
যেমন ধরেন আপনি মাছ নিয়ে কাজ করবেন, এক্সপোর্ট, ফিশ ইন্ডাস্ট্রি প্রফেশনালদের সাথে নেটওয়ার্কিং করতে হবে, কারণ ওদের কাছেই লিডগুলি আছে।
আচ্ছা।
ধরেন আমার কাছে অনেক লিড আছে যেটা আমি অ্যাকচুয়ালি ইউজ করছি না। সো একজন